কি করছো?
মামন, মামন, কি করছো?
কি রান্না করছি।
কি রান্না?
এই তো সবজি কটা দিয়ে দিচ্ছি তো, এবার একটু এটা ইয়ে হতে
কি হচ্ছে কি ওটা?
সবজি কটা দিয়ে দিচ্ছি, এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি।
সবজি? কি সবজি? কি সবজি? কি সবজি গো?
এটা বাবাই কেটে দিচ্ছে কোথায়
কেটে দিয়েছে? কি কি?
শসা কুটি, আলু কুটি, আর কিছু নয়।
শসা কুচি আর আলু কুচি রান্না করছো?
হ্যাঁ, এটা ধাক্কা দিয়ে দেবো।
তরকারি বানাবে শসা আর আলু দিয়ে?
হ্যাঁ, আর এটা এটা তো হয়ে গেছে।
আর কি হবে? ওটা কি হয়েছে?
এইটা চিকেন।
চিকেন। ও, তারপরে আর কি হবে?
আর আর হবে, আর তুমি বাঁধাকপি নিয়ে আসে না, বাঁধাকপি নিয়ে দিয়ে করবো।
বাজার করে নিয়ে আসবে?
হ্যাঁ, সে পাতা পাতা কুটি নিয়ে আইব ইয়ে থেকে, হয়তো কোথা থেকে
কি বাজার করবে? কে থেকে? কোথায় থেকে?
পাতা আমার হবে পাতা কুটি।
কোথায় যাচ্ছ?
এইটা পাতা, এই পাতা কুটি নেবো, আর এই এই পাতা কুটি নেবো,
দিয়ে কি হবে?
রান্না করবো।
রান্না করবে? আর ওইটা ওইটা ভুকুটা কোথায় আছে?
এইটা এই তো এখানে।
ওইখানে কেন?
আর ও ঘর বানাই না তো বৃষ্টিতে ভিজে যাবে, কালকে আজকে রাতে বৃষ্টি হবে।
ওই জন্য আজকে রাতে বৃষ্টি হবে?
হ্যাঁ, রাত হয়ে গেছে, এই রাতে সে অনেক রাতে, এই রাত হয়ে গেছে, আবার অনেক রাতে বৃষ্টি হবে বলে ও ঘর করে নাই, তাই এখানে দিয়েছি আমি।
হুম, ঠিক আছে।
আর এটা আমি ভাজবো না, এই পাতাকুটিটা রান্না করবো।
রান্না করবে?
আর এইগুলো হবে ভাজা,
ভাজা হবে? কি ভাজা হবে? পেঁয়াজ দিয়ে মাছ ভাজা হবে?
আলু ভাজা, সেগুলো মাছ ভাজা।
মাছ ভাজা?
হ্যাঁ,
পেঁয়াজটা কোথায় পেলে?
পেঁয়াজটা আমি পেঁয়াজটা নিচে থেকে এনেছি,
নিচে থেকে এনেছো? কে বললো নিয়ে আসতে?
আমি বাদা আমি বাদা করে এনেছি। এটা আমি করবো, এটা ডিম সেদ্ধ।
ডিম সেদ্ধ?
হ্যাঁ, এটা হয়ে দিয়ে এটা নামিয়ে দেবো, দিয়ে এটা ডিম সেদ্ধটা করে দেবো।
বেশ, ঠিক আছে, তাই হবে।
জল তো শেষ।
জল তো শেষ।
না, জল আছে
জল নিয়ে খেলা করো না।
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 আমার কলটা ঠিক, আমার কলটা এখানে
হুম, ওটা তোমার কল? বেশ, ঠিক আছে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
পড়ে যাচ্ছে।
হি হি।
এটা কি বলতো? আমাদের গ্রামে এটা ঠেলে দেওয়া হবে এইতে কিন্না পার।
ছেলেরা বেরিয়েছে কিডন্যাপার দিয়ে।
হ্যাঁ, দিয়ে আমাদের এখানে লুকিয়ে আছে।
হুম, খবরদার বেরিয়েও না ঘর থেকে,
হ্যাঁ,
ঘর থেকে বেরোইলেই ধরবে।
এই দেখো হয়ে গেছে তো এটা,
কত খেলনা গো তোমার, কত খেলনা। ওই চামচ দুটো কোথায় থেকে নিয়ে এলে?
ওইগুলো হয়ে গেছে, এটা হয়ে গেছে। একটু ইয়ে ছিটিয়ে দেবো, এগুলো একটু ছিটিয়ে দেবো।
হ্যাঁ গো, কী ছিটিয়ে দেবে? কী ছিটিয়ে দেবে? লবণ?
ওইটা লবণ, এটা বিট, এটা বিট, হলুদ গুঁড়ো।
এটা এটা কি হলুদ গুঁড়ো?
হ্যাঁ
রান্নার পর দেয় বুঝি হলুদ গুঁড়ো?
হ্যাঁ
রান্না করার পর দেয় বুঝি না হলুদ গুঁড়োটা?
হ্যাঁ,
পর দেয়? তোমাকে তো তাহলে তো রান্না শিখতে হবে গো।
হুম, আমি রান্নাটা শিখিয়ে যাচ্ছি তো।
হুম, সেটাই তো ভাবছি, আমাদেরকেও শিখতে হবে মনে হচ্ছে, না? তাই তো মনে হচ্ছে।
আবার লাড়াচাড়া করে একটু বন্ধ করে দেবো, হয়ে যাবে।
হয়ে যাবে। সবজি নাকি এটা? আর কি হবে?
বলো না, বাধা করে আনবো, তারপর দেখাবো।
ও, বাজার করতে যাবে তুমি?
হুম,
ঠিক আছে, তাই হবে।
বাধা করে নিয়ে আসি, তারপর তুমি তো ওইটা
কোথায় বাজার করতে যাবে?
এসো দেখাই, এসো তুমি তো আসবে, আর তাতে পাতা কুচি দাও বা ছেড়ে দেবে।
কোথায়?
এসো, এই দেখো এগুলো, এটা নিয়ে নিলাম,
ওইটা ওইটা সবজি ইয়ে করতে এসছো, হাট করতে এসছো?
এটা পাতা হাত করছি
ওইটা কি নিলে?
এগুলো। আর এখানে তো আমি এটা খুঁজে পাচ্ছি না,
কি এটা খুঁজে পাচ্ছ না বলো?
আমার সেই তিল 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 পাতাটা।
শিল বাটাটা হারিয়ে গেছে,
হুম, আবার করবো।
আবার করবে?
এই দেখো, এটা আমার ধার দেওয়া।
ঝাঁট দেওয়া ওটা?
আমি এটা এগুলো কেটে নেবো, দিয়ে ধার দিয়ে দেবো।
ঠিক আছে, তাই হবে।
দেখো এগুলো এগুলো নামিয়ে দেবো। এবার তাহলে ধারটা নিয়ে আসি,
আবার নিয়ে এসে কি করবে?
ধারটা ধার দেবো।
ঝাঁট দেবে?
আমার মামা বাড়িতে অনেক ভালো ঝাঁটা আছে।
আমার বাড়িতে অনেক ভালো ঝাঁটা আছে।
হুম, ওই ঝাঁটাটা নিয়ে আসা হয় নাই, নিয়ে আইবো বলে নিয়ে আসা হয় নাই, তাই এর জন্য একটু কাঠি ছিঁড়ে নিলাম, দিয়ে রেখে দিলাম।
ঠিক আছে, নিয়ে আসা হয়নি।
এটা কি করবো বলতো?
ঠিক করবে বলো?
সে ফুটকুনি একটু দেবো।
হুম,
এসো এসো, দেখো দেখো
ওটা কি বানিয়েছো?
আইসক্রিম
আইসক্রিম বানিয়েছো?
আইসক্রিম বানাচ্ছি।
বানাচ্ছ?
হ্যাঁ দেখো, প্রথমে আমি একটু নিয়ে নেবো গলার, এখানে একটু চকলেট নিয়ে নেবো,
দিয়ে
আর এখানে একটু দিন নেবো নিয়ে নেবো।
দিয়ে
শেষ।
শেষ হয়ে গেল?
হ্যাঁ দাও একটু মজা দেখাই গা,
মজা, কি মজা গো!
এসে দেখাই গা কি মজা। এই দেখো এখান থেকে আমি নিয়েছি,
কি নিচ্ছ এখান থেকে? দেখি চলো, কি নিচ্ছ দেখি।
দেখো। এই
এটা সিমেন্ট, হাত দিস না বাবা। হুম, হাত দিও না, হাত দিও না, পালিয়ে এসো, পালিয়ে এসো, এখানে বালি আছে না, সিমেন্টটা হাত দিও না, হাত জ্বালা করবে।
কেন বলো?
ওইগুলো দিয়ে ওইসব বানাইছো? খুব দুষ্টু হয়েছো তুমি। ওই তো পেয়ে গেছো তো, সিলটা পেয়ে গেছো তো।
হুম, নুরা না,
নোড়াটা পাচ্ছ না? কি করছো গো? হাত দিও না, হাত দিও না, হাত দিও না, চলে এসো, চলে এসো, হাত দিও না।
শেষ।
শেষ, আর নিয়ে এসো না, চলে এসো, আর নিও না, আর নিও না, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, আর নিও না, আর নিও না, আর নিও না। এত নিয়ে কি হবে? আর নিও না।
বাবা একটু কাজ করতে গেল,
হুম, সে তো দেখতেই পেলাম।
কিন্তু নিচে বাই শান্ত বাচ্চাদের এসে গেছে।
বাহ, খুব তো গান শিখেছো। এবার তো স্কুল খুলবে, তাহলেই তো ব্যাস সকাল সকাল উঠে স্কুল যেতে হবে।
আর একটু নিয়ে আসি।
আর নিও না, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, আর নিতে যেও না, পালিয়ে এসো।